আলাইকুম, আমি মিলন আপনাদের সাথে আজকে কালকে যে বন অধিদপ্তরের যে নিয়োগটা ছিল, যেটার ভিডিওটা দিছিলাম সার্কুলারের, সেই সার্কুলারটার ভিডিওটা অনুযায়ী আমি আজকে ওর যে আবেদন করতে হবে অনলাইনে যেভাবে, সে আবেদন করার প্রক্রিয়াটি বা প্রসেসটি আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, প্রথম অবস্থায় C C F F D dot Teletalk dot com dot B D, তো এখান থেকে আমি এক ক্রোমে গেলাম। তো এখানে আমি সার্চ দেব C C F F D dot Teletalk dot com, এটাই দেওয়ার পরে এরপর প্রথম যে পেজটি আসছে এটা ক্লিক করলাম। এখন দেখেন, এই যে আপনার ওয়েব পেজ আসছে, এই পেজে application form apply now, apply online, এটাই ক্লিক করব, করলাম। এখন এখান থেকে আমি আপনাদের বন প্রহরীর যে পদটি আছে সেই পদটির আবেদন করব, বাট এখানে যে কোনো পদেই এই একই প্রসেসে আবেদন করা যাবে। ধরেন আপনি গাড়ি চালকে যদি করেন গাড়ি চালকে টিক দেবেন, বা ইঞ্জিন ড্রাইভারে যদি করেন ইঞ্জিন ড্রাইভার টিক দিবেন, বা স্পিড বোট ড্রাইভার করলে স্পিড বোট ড্রাইভার। তো আমি করব হচ্ছে ফরেস্ট গার্ড বা বন প্রহরী। তো এটাই আমি ক্লিক করলাম, নেক্সটে গেলাম। এখন এখান থেকে আপনার যদি অল জবস বিডিতে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না থেকে থাকে তাহলে নো দিবেন। তো ইয়েস দিলে আপনার ওইখান থেকে যে প্রোফাইলটা আছে সেটা সরাসরি অ্যাড হয়ে যাবে। তো আমার নাই, আমি নো, অর্থাৎ নো দেওয়াটাই বেটার সবার জন্যই, তো নো দিলাম। এখন নেক্সট, এরপরে এই যে আমার অ্যাপ্লিকেশন ফর্মের যে ফরম্যাটটা দেখেন সেটা চলে আসছে। এখন এটা আমি পূরণ করব। তো এই ফরেস্ট গার্ডের জন্য আমার সর্বনিম্ন এইচএসসি পাস থাকা লাগবে। দেখেন, এইচএসসি পাস না থাকলে আমার এটা আবেদন সম্পূর্ণ হবে না। তো আমি কথা না বলে কাজ শুরু করি। প্রথম অবস্থায় নাম দিতে হবে, যেমন আমার নাম। এরপর হচ্ছে বাংলায় দিতে হবে আবেদনকারীর নাম। এরপর আসি ফাদার্স নেম, অর্থাৎ আমি বাংলাগুলো আগে একটু পূরণ করে রাখি, ঠিক আছে, আমার সুবিধার্থে।
মায়ের নাম বা মাতার নাম যেটা বলেন। এখন আমি একটু ইংলিশে এগুলো পূরণ করি। ফাদার্স নেম, মায়ের নাম ইংলিশে। এরপর আসি ডেট অফ বার্থ, মানে যার যে ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ সেটা দিবেন আপনারা। তো আমার হচ্ছে দুই হাজার এক, তো আমি দুই হাজার এক দিব এবং নভেম্বরের তিরিশ তারিখ, তিরিশে নভেম্বর। ওকে, বাংলাদেশি। এরপরে হচ্ছে একটু নিচে যাই, ন্যাশনালিটি বাংলাদেশি, রিলিজিয়ন। এখন আপনি যে ধর্মাবলম্বী হবেন সেটা দেবেন, যে ইসলাম ইসলাম দিবেন, হিন্দু হিন্দু, বৌদ্ধ বৌদ্ধ দিবেন, খ্রিস্টান খ্রিস্টান দিবেন। তো আমার হচ্ছে হিন্দু, তো হিন্দু দিলাম। এরপরে হচ্ছে জেন্ডার। জেন্ডার বলতে আপনি ছেলে বা মেয়ে অথবা উভলিঙ্গ যেটা বলে, তো মেল। এরপর ন্যাশনাল আইডি, অবশ্যই ন্যাশনাল আইডি থাকলে ন্যাশনাল আইডি দিতে হবে, নতুবা বার্থ রেজিস্ট্রেশন থাকলে সেটা দিতে হবে। অর্থাৎ যে ভোটার হয়ে গেছে তার ন্যাশনাল আইডি দিলেই বেটার। আচ্ছা, আমার ন্যাশনাল আইডি দিলাম। এরপরে বার্থ রেজিস্ট্রেশন আছে, বাট এটার যে কোনো একটা দিলেই হবে, আমি নো দিলাম এটা। পাসপোর্ট, এটাও নো। ম্যারিটাল স্ট্যাটাস, এখন এটা হচ্ছে আপনার, আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত, এটা আপনার পূরণ করতে হবে। যদি সিঙ্গেল হন সিঙ্গেল, নতবা ম্যারিড হলে ম্যারিড। তো আমি সিঙ্গেল সিঙ্গেল দিলাম। এরপর আপনি এখানে, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা আপনার সচল মোবাইল নাম্বার থাকতে হবে এবং এটা অ্যাক্টিভ থাকা লাগবে। এটা আপনার পরবর্তীতে যখন পরীক্ষা হবে তখন আপনার এস এম এস আসবে, ইউজার আইডি আর পাসওয়ার্ড, ঠিক আছে? তো আমারটা দিচ্ছি। এরপর এই নাম্বারটাই আবার কনফার্ম করতে হবে। হ্যাঁ, এখন ইমেল, ইমেল যদি আপনার থেকে থাকে তাহলে ইমেল দিবেন, তো ইমেল দিলে দিতে পারবেন, না দিলেও না দিতে পারবেন, ঠিক আছে? তো আমি ইমেল আমার যেহেতু আছে আমি দিয়ে দিই ইমেল।
এরপর আসি কোটা। এই কোটা নিয়ে এত কথা, হ্যাঁ, তো সেই কোটা রয়েই গেছে। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে চাইল্ড অফ ফ্রিডম ফাইটার, মানে হচ্ছে আপনার মুক্তিযোদ্ধার সন্তান যারা আছে তারা এখানে আবেদন করলে তারা এটা সিলেক্ট করবে। আর এখানে হচ্ছে চাইল্ড অফ ওয়ার হেরন, তো এটা হচ্ছে বীরাঙ্গনা যারা আছে, ঠিক আছে, বীরাঙ্গনা যে মুক্তিযোদ্ধাদের যে পদবি ছিল সেখান থেকে তাদের সন্তান। আর ফিজিক্যালি চ্যালেঞ্জড, এটা হচ্ছে হলো যারা মানে প্রতিবন্ধী আছে, আর এটা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, আর এটা হচ্ছে হলো তৃতীয় শ্রেণীর লোক যারা আছে। তো আমার এখানে কোনোটি নাই, তো আমি not applicable দিলাম। এরপর ডিপার্টমেন্টাল, এটা আপনি যদি বন অধিদপ্তরে এর আগে কখনো চাকরি করে থাকেন তা বা আপনি হচ্ছে গভর্নমেন্ট জব করেন বা সেমি গভর্নমেন্ট জব করেন বা আদার্স যে কোনো জব করেন, বা ডিপার্টমেন্টাল বলতে হচ্ছে আপনার এই বন অধিদপ্তরে চাকরি করেন, তাহলে এটা দিবেন, নতবা না, তো নট এক। এরপরে আসি প্রেজেন্ট অ্যাড্রেস, মানে বর্তমান ঠিকানা আর হচ্ছে স্থায়ী ঠিকানা। তো একটা মানুষের দুটা অ্যাড্রেস থাকতেই পারে, তো আমার একটাই, তো আমি এখানে কেয়ার অফ মানে আপনার অভিভাবকের নাম। এরপরে হচ্ছে আপনার ভিলেজ, মানে ভিলেজ বা রোড বা হাউস, ফ্ল্যাট যেটা বলেন। এরপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট আপনার যেটা সেটা দিবেন, ওকে। তো আমার হচ্ছে যেটা আমি সেটা দিচ্ছি, হ্যাঁ। এরপরে উপজেলা, উপজেলা হচ্ছে আপনার যেটা, তো দিলাম। এরপরে পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের নাম দিবেন। আর হচ্ছে পোস্ট কোড, অবশ্যই এটা গুরুত্বপূর্ণ, এটা দিতেই হবে। এখন যদি এই বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা একই হয় তাহলে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এটা চাপ দিবেন, তাহলে কমপ্লিট আমার এটা পূরণ করা। এখন আসি এক্সামিনেশন, অর্থাৎ এসএসসি এক্সাম। আপনার এসএসসি এক্সাম এসএসসি দিবেন, বা এসএসসি পরিবর্তে আপনি যদি ও লেভেল হন বা এসএসসি সমমান হন বা দাখিল ভোকেশনাল হন, যেটা আপনি সেটা এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে রোল নং, আপনার এসএসসি রোল।
এরপরে হচ্ছে বোর্ড, বোর্ড দিতে হবে অবশ্যই ঢাকা। এরপরে হচ্ছে আপনার যে বোর্ডে, আপনার ঢাকা যদি হয় ঢাকা বা ময়মনসিংহ বা আপনার এখানে যে কোনো যেটা আছে আপনার যেটা প্রয়োজন সেটা দিবেন। গ্রুপ মানে সায়েন্স আর্টস কমার্স যেগুলো আছে সেগুলো দিবেন। তো আমি সায়েন্স অবশ্যই সায়েন্স দিলাম। এখন রেজাল্ট আসি। রেজাল্ট হচ্ছে যাদের হচ্ছে জিপিএ চার পয়েন্ট ছিল আউট অফ ফোর, অথবা জিপিএ যাদের আউট অফ ফাইভ ছিল, মানে জিপিএ পাঁচের ভিতরে, তাদের হচ্ছে আউট অফ ফাইভ দিতে হবে। এরপরে আপনার পাসিং ইয়ার, মানে পাসিং ইয়ার আপনার কত সালে পাস করছেন এসএসসি, সেটা অবশ্যই পূরণ করবেন। এটা গেল আমার এসএসসি। এখন এইচএসসির বিষয়টা আসি। আপনার এইচএসসি সমমান যেহেতু আপনার এইচএসসি দিতেই হবে, এইচএসসি বোর্ড ঢাকা, আপনি যেভাবে করেন ওইভাবেই। আর রোল
কি করো?
আটচল্লিশ। আপনার গ্রুপ যেটা আছে সেটা দিবেন। রেজাল্ট আপনার আউট অফ ফাইভ যদি থাকে জিপিএ, আউট অফ ফাইভের ভিতর আপনি কত পাইছেন সেটা দিবেন। এরপর পাসিং ইয়ার আপনার কত সালে পাস করছেন এটা তো বোঝেনি অবশ্য, দু হাজার বিশ, ওকে। এখন আপনি যদি অনার্স পাস হয়ে থাকেন তাহলে if applicable এটা চাপ দিবেন। আবার যদি মাস্টার্স হয়ে থাকে তাহলে if applicable চাপ দিয়ে এগুলো পর্যায়ক্রমিকভাবে পূরণ করবেন। আপনি পূরণ করার পরে নিচে আসবেন, যেহেতু আমি না, তো অতএব আমি এইচএসসি পাস দিয়ে করলাম। এরপর নিচে যাই, নিচে যাওয়ার পরে দেখেন যদি আপনি ডিপার্টমেন্টাল চাকরি করতেন তাহলে এখানে আপনার এমপ্লয়েড অন, কোথায় চাকরি করেন, কোন অর্গানাইজেশন, এগুলো পূরণ করা লাগতো। হ্যাঁ, এরপরে আসি মিনিমাম, মানে মিনিমাম কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স, এগুলো থাকাই লাগবে। মানে আপনার উচ্চতা, উচ্চতা এটা থাকাই লাগবে, ঠিক আছে। আর বুকের মাপ এই তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ এটা থাকা লাগবে, এগুলো ইয়েস দিতে হবে। আর হাইট আপনার কত সেন্টিমিটার টোটাল সেন্টিমিটারে কনভার্ট করতে হবে, আপনার একশো তেষট্টি সেন্টিমিটার থাকা লাগবে। তো একশো তেষট্টির উপরে যা আছে আপনি দিতে পারেন, নো প্রবলেম। তো আমার ক্ষেত্রে আমি এখন আমার হাইটটা দিব, তো হাইটটা হচ্ছে আমার ছিয়াত্তর একশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর সেন্টিমিটার। আর চেস্ট হচ্ছে এখানে ছিয়াত্তর সেন্টিমিটার, আপনার তিরিশ, তো ছিয়াত্তরের পরে আছে কত, সাতাত্তর, আটাত্তর, আপনার যে অনুযায়ী আপনার যতটুকু আছে, ঠিক আছে, ততটুকু দিবেন। ওকে, এরপরে ভেরিফিকেশন কোড, আপনার ভেরিফিকেশন কোড বলতে এইখানে দেখেন ক্যাপচার দেওয়া আছে, এটা আপনার লিখতে হবে eight T N P two two K. Okay, দেখেন তারপরে I declare that information provide about are correct, মানে আপনি উপরে যে ইনফরমেশনগুলো দিছেন এইগুলো কি সত্যি কি না, জাস্ট ফর্মালিটির জন্য এটা ক্লিক করতে হবে। এখন আপনি একটু দেখতে পারেন আপনার যে কোথাও কোনো ভুল আছে কি না। তো এরপর আরেকটা সুযোগ পাবেন এগুলো সংশোধন করার। তো আমি যাচ্ছি এরপরে সাবমিটে। ওকে, এন্টার ক্যাপচার, তো আমার একটু ক্যাপচার ভুল হয়েছে, হ্যাঁ আমার ক্যাপচারটি ভুল হয়েছিল, তো আমি পুনরায় ক্যাপচারটা ঠিক করে এখন আসলাম পরের পেজে। এখন এইখান থেকে আপনার যদি কোথাও ভুল হয়ে থাকে সেটা এখনও সংশোধন করা যাবে। তো আমি নিচে দেখতেছি আমার কোনো ভুল নেই, অতএব আমি এটি সাবমিট করব। এই ক্ষেত্রে নিচে যাচ্ছি। এখন আপনাকে অবশ্যই তিনশো ইন্টু তিনশো পিক্সেল এর হাইট ওয়েট একটা জেপিজি ফরম্যাটের ছবি লাগবে, যেটি হচ্ছে একশো কেবির নিচে হতে হবে বা একশো কেবি সর্বোচ্চ। তো এখন আমি আমার ছবিটি আমি এইখান থেকে আপলোড চেঞ্জ ফটো এইখানে চাপ দিলাম। তো আমার ছবিতে চলে যাচ্ছি। এখন আমি এই যে আমার ছবি ড্রাগ করলাম। এরপর নিচে স্বাক্ষর, স্বাক্ষর অবশ্যই তিনশো ইন্টু আশি এটা হতে হবে এবং আপনার কত এক ষাট কেবির কম হতে হবে। তাহলে এটা দিলাম। এরপর ডকুমেন্টস, ওকে, আমার স্বাক্ষর দেওয়া কমপ্লিট। এখন এটা I declare, এটা ফর্মালিটি জাস্ট এখানে টিক দিয়ে এখন এটা সাবমিট করলে আমার হয়ে যাবে আবেদন করা। তো আমি সাবমিট করে দিলাম, দেখা যাক কি আসে। হ্যাঁ, এই যে আমার আবেদন ফর্মটি আসলো আনপেইড। তো আমি নিচে গিয়ে এটাকে আমি ডাউনলোড করব। ডাউনলোড করে রাখি, এটা অবশ্যই আপনারা ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করার পরে আপনার ইউজার আইডি, এই যে আপনার একটা ইউজার আইডি দিছে, আরেকটা কি দিছে, এই ইউজার আইডি দিয়ে আপনাকে টেলিটক সিমের মাধ্যমে দুইটা এস এম এস করতে হবে। ফোনে অবশ্যই আপনার ছাপ্পান্ন টাকার বেশি থাকতে হবে, ষাট টাকা থাকতে হবে, ঠিক আছে। এখন আমি এই এস এম এসের মাধ্যমে আমার আবেদনটি পেইড করব। আমার আবেদন করা শেষ, আমি এটাকে পেড করে দিয়েছি। আপনাদের সময়ের কারণে দেখাতে পারতেছি না, ঠিক আছে। আচ্ছা, আপনারা যদি কেউ এই আবেদন নিজে করতে চান করতে পারেন, বা কারো যদি কোনো সাহায্যের দরকার হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর সেখানে দিয়ে দিব আশা করি। এবং কেউ যদি করতে চান আমাকে দিয়ে, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।